এখন আছে ত্রিশূর জেলার পারুর সেন্টারে বা পারবিল সেন্টারে, যেখানে বাঙালিরা থাকে। এই যে রোড, এটা মূলত কাটু রোড। হ্যাঁ, কাটু রোড, যেটা এখানে লেখাই আছে কাটুর, ওই যে সাইনবোর্ড। আর এই যে রোড, এখানে লেখা আছে জলবদ্ধতার কারণে যান চলাচল এই রোডের নিষিদ্ধ, কারণ রোডের ওপরে পানি উঠে গেছে বহুত। চলুন আমরা দেখে নিই। এই যে আছে, আমরা রোড ধরে যাচ্ছি, দেখি রোডে কতটা পানি আছে, আপনাদের দেখাচ্ছি। ঘরের ভিতরে পানি ঢুকেছে, তাই বাঙালিরা আবার ঘর চেঞ্জ করছে, অন্য জায়গায় চলে যাচ্ছে।
এটা ছাড়বে।
ভাইরা অবস্থা খুব জাদা মুশকিল, খুব অসুবিধা ভাই, আমরা খুব অসুবিধাতে আছে।
ঘরে গিয়ে আপনাদের ঘরে গিয়ে পানি উঠে গেছে?
হ্যাঁ, পানি উঠে গেছে, তাই আমরা অন্য জায়গায় যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, হুমায়ুন শেখ।
ওকে।
হ্যাঁ, ক্যামেরা করতে হবে না।
আমরা চলে এসেছি। বাঙালিরা মূলত এই বিল্ডিংটাতে থাকে। চলুন আমরা বিল্ডিংয়ের কি অবস্থা একবার দেখে নিই ভেতরটা। এই বিল্ডিং দেখুন তো, প্রত্যেক জায়গায় এই যে সব গুটি রেখে দিয়েছে, তার কারণ আছে কেন রেখে দিয়েছে আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটা ঘরে দেখেন কি হাল। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, উঠোনে কতটা পানি, এরা কিভাবে বাইর হবে। প্রত্যেকটা ঘরে তালাবদ্ধ হয়ে গেছে, দেখেন আধ হুটো পানি হয়ে গেছে। হ্যাঁ, এই যে ঘর ছেড়ে পালাচ্ছে কারা? এরা বাঙালি, দেখতে পাচ্ছেন? কি স্যার?
একটু সাবধানে বাড়া।
হ্যাঁ, দেখেন কিভাবে হাঁটছে, দেখেন কতটা পানি, দেখেন দেখি কতটা পানি হেঁটে আসছে। ইনিও বাঙালি। হ্যাঁ, এই যে দুই দিকে ঘর, অবশ্যই দেখতে পাচ্ছেন দুই দিকে ঘর আর মধ্যেখানে জল। এই জলের মাঝে কারা বাস করছে? বাঙালিরা। প্রত্যেকটা ঘর তালাবদ্ধ। কেন? তারা ঘর ছেড়ে চলে গেছে। এই যে ঘরের মধ্যে জল উঠে গেছে, যে ঘরে দেখবেন সেই ঘরে জল। এই যে দেখেন ঘরের মধ্যে জল। কেরালায় বন্যার পরিস্থিতি ত্রিশূল জেলায়। দেখুন, এটা একটা ড্যাঙা জায়গা, এখানে মূলত পাথর বিক্রি করা হয়। ওই যে বড় বড় পাথর গাড়ি দাঁড়িয়ে আছে, দেখেন এখানেও কতটা জল হয়ে গেছে।
কয়
আসবে না তোমার ক্যামেরায়।
না, এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা মনে হচ্ছে কোনো ডুবা জায়গা না, কোনো ডুবা জায়গা নয়। জায়গাটাতে এক মাস বাদ দিয়ে বাঙালিরা এসে ধান লাগাবে, এখানে ধান হয়। আর এই যে ওটা দেখছেন, গত দুদিনের আগে এই ওর দিয়ে আমি কাজে গিয়েছিলাম। আর এই রোডের বর্তমান অবস্থা আমরা জানব। ওডের ওপরে কি আছে? তেলের ভাঙা বেরেল কেন দিয়ে আছে? কারণ হলে সামনে থেকেই রোডের ওপরে জল জমে গেছে, বৃষ্টির জল। তার জন্য এখান থেকে গাড়ি বন্ধ করে দিয়েছে যাতে না যেতে পারে, কারোর কোনো বিপদ না হয়, তার জন্য এখান থেকে এই বেরেলগুনা দেওয়া হয়েছে। চলুন দেখা যাক কতটা পানি হয়েছে, আমরা দেখাচ্ছি আপনাদের। দেখুন তো এখান থেকে জল শুরু হয়ে গেছে। দেখুন ওই একজন মোটর সাইকেলে আসছে, দেখেছেন? ওনাকে পেছতে একজন ঠেলা দিতে হচ্ছে, কারণ না হলে উনি আসতে পারবে না, গাড়ির টাট বন্ধ হয়ে যাচ্ছে। আমরা ওর দিয়ে হেঁটে চলেছি, এটা কোনো নদী নয়, আপনি কেন নদী ভেবে ভুল করবেন। দেখুন তো ওই যে জলের মাঝে দাঁড়িয়ে আছে, বুঝতে পারছেন? সাইকেলে একজন আসছে, দেখুন তোকে, উনি সাইকেলটা কত দূর ডুবে গেছে। সর সর,
পরে ভিডিও ক্যামেরা বাদ দাও, পরে করবা।
হ্যাঁ দেখেছেন? দেখেন কি হাল, দেখেন কতটা ডুবেছে। দেখেন সাইকেলটা দেখেন, ভালো করে দেখেন। হ্যাঁ সাইকেলটা দেখুন। হ্যাঁ ওই মোটর একটা মোটর সাইকেল আছে, দেখুন তো কি হালটা হচ্ছে মোটর সাইকেলে। মোটর সাইকেলটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেরালায় সত্যি বান হয়েছে কিনা। আহ হ্যাঁ
চ্যানেল চ্যানেল লাইভ নয়, চ্যানেল ইতে নিউজ।
এই যে দেখেন, এই ঘরটাতে কারা থাকে? বাঙালিরা। কারা থাকে? উড়ি উড়িষ্যার লোক। আর সেই ঘরটাই আজ জলে পরিপূর্ণ। দেখেন দেখি এই ঘরটায় ঢুকছে কতটা জল, বলুন। এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, আপনি দেখুন, বাঙালিদের জন্য ভাবুন, বাঙালিরা কি কষ্ট থাকে এরা।
এবং এ রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে আপনি যোগাযোগ করুন, বাংলার মুখ্যমন্ত্রী। কারণ হলে এখানে যা অবস্থা, আর একদিন যদি জল হয় তা সমস্ত বাঙালিদের কাজ থাকবে না, আর কাজ না থাকলে তারা না খেয়ে মরতে হবে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি একটু দৃষ্টি দিন এই পরিযায়ী শ্রমিকদের, কারণ পরিযায়ী শ্রমিকরাই আপনার রাজ্যকে সচল রাখতে সাহায্য করে, অনেকভাবে সাহায্য করে। তাই আপনি তাদের কথা একটু চিন্তা করুন, নাহলে তারা আর চলতে পারবে না।
থাকে না সেই ঘরগুলা, এই দেখো যেটি সাইকেল
দেখেছেন সাইকেল দেখুন কতটা ডুবে গেছে, এটা ওট, এটা দরজা, এইটা দিয়ে ঢুকছে ঘরে। বেশি বৃষ্টির কারণে আমি আর ঘরে ঢুকতে পারলাম না, হয়তো মোবাইলটা জলে পড়ে যেতে পারে, সেই ভয়ে আর আমি আগালাম না, এখান থেকে সমাপ্ত করছি।
ট্যাপ কল থাকে, ট্যাপ কল সে বাসন ফাসন থাকতো, সে সব ডুবে গেছে। এর তো পানি লাগা, সেগুলো সব ডুবে গেছে। দিয়ে সেখান সেখান থেকে সবাই সেই আমরা যে রুমে থাকি ওই সব
এই পাশে কি আছে? এটা ক্যানেল। এই যেটা দেখছেন সামনে, এটা একটা ক্যানেল। এই ক্যানেলটা কি আছে, এটা দিয়ে মূলত জল যায়, আবার জল পাস হয়।
এক মাজা পানি।
আর জ ক্যানেলের ওই পাশে যেটা দেখছেন ওটা মাঠ, ওখানে ধান চাষ হয়। জল যখন এই দিকে যাবে, এই এই সাইডটায়, কোন সাইডে, এই সাইডে যাবে, তখন জল বাড়ে। আর যখন তার উল্টো দিকে, মানে এই এই দিকটা যাবে, তখন জল কমে।